আপনাদের মাঝে এখন নিয়ে আসছি, আমাদের পাশে অনেক ছাতা আছে, অনেক ছাতার দেখানোর জন্য আপনাকে দেখাতে। এই যে দেখেন আমাদের পাশে কান আছে, এর মধ্যে কান আছে, এর মধ্যে অনেকগুলা কালার আছে, কালার থাকলে নিতে পারবেন, সমস্যা নাই, দেখলে অনেক। এর পাশাপাশি অনেক, এটার প্রাইস মাত্র একশো দশ টাকা। এর পাশাপাশি এটাও আছে, এটা বাসি ছাতা, এর মধ্যে অনেকগুলা কালার আছে, অনেক পুরো পরিমাণ কালার আছে, ছাপা থাকলে নিতে পারবেন, এটাও মাত্র একশো দশ টাকা। এর পাশাপাশি আছে পিভিসি ছাতা, আমাদের কাছে পিভিসি ছাতা, বেলভেট, এটা কাপড়ের পেপার। এর পাশাপাশি অনেকগুলো কালেকশন আছে, এটা মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। এর পাশাপাশি আছে বাইশ বেলভেট, এটা কাপড়ের কাপড়, ওইটা পিভিসি কাপড়, এটা আছে কাপড়ের কাপড়। এর মধ্যে অনেকগুলো কালার আছে, আমাদের মধ্যে নিতে পারবেন, সমস্যা নেই। একশো মাত্র এটা একশো চল্লিশ টাকা। এর মধ্যে বিশ ষোলো শিখের ছাতা আছে, ষোলো শিখ, এর মধ্যে অনেকগুলো কালার আছে, আমাদের মাঝে ইস পরিমাণে কালেকশন আছে, সমস্যা নেই, নিতে পারবেন যে যত মন চায়। মাত্র একশো দুশো টাকা, এটা মাত্র দুশো টাকা। এই দেখেন এর মধ্যে রংধনু ছাতা আছে, এর মধ্যে অনেকগুলো কালার আছে, দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা। এর মধ্যে এটা আইসক্রিম ছাতা বলা হয়, এর মধ্যে অনেক কোডেড কাপড়, ভিতরে কোডেড কাপড়, এর মধ্যে কালার আছে অনেকগুলো, আমাদের কাছে প্রাইস পড়বো মাত্র দুশো বিশ টাকা। এর মধ্যে বিএমডাব্লিউ ছাতা আছে আমাদের মধ্যে, এটা ডাবল শিকের বিএমডাব্লিউ ছাতা, অনেকগুলো ডাবল শিক এগুলোর মধ্যে। আর অনেক বড় ছাতা একটা, এটা নিতে পারবেন মাত্র তিনশো বিশ টাকা। এর মধ্যে এটা দিতে পারবেন, এটা বাংলা ছাতা আঠারোশো পঞ্চাশ টাকা ডজন, মাত্র পঞ্চাশ টাকা ডজন। এর মধ্যে দেখেন আমাদের মধ্যে হোল্ডিং ছাতা আছে, উইনটুব, এই যে ষোলো শিকের, এটা ডাবল শিক, এটা যদি নিতে পারবেন, যা যে যেভাবে নিতে পারবেন, কুচ্ছু হবে না, যে যেভাবে নিতে পারবেন। আর এর মধ্যে আছে ষোলো শিক আছে একটা, এই যে ষোলো শিকের এটা, এই যে দেখেন ষোলো শিক, এটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা উল্টাইলে কুচ্ছু হবে না, বাইঙ্গা নেবেন কুচ্ছু হইব না, যে যেমনি নিতে পারবেন, সমস্যা নাই। অনেকগুলো কালার আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এর মধ্যে এটা আছে, এটাও উইন্টুবই, এই যে উইন্টুব, এটাও দুই শিকার, এটা মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা। উইন্টুব, উইন্টুব উল্টাইলে নেবেন কুচ্ছু হবে না, বাইঙ্গা নেবেন সমস্যা নাই, বাইঙ্গা নেবেন। এর মধ্যে অনেকগুলো কালার আছে। এর মধ্যে দেখেন এটা হচ্ছে শঙ্কর কোম্পানি, শঙ্করের মাত্র দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা। এর মধ্যে অনেকগুলো কালেকশন আছে, অনেক পরিমাণ কালেকশন আছে, সব লাগলে নিতে পারবেন। এটা হচ্ছে আশিকের বিএমডাব্লিউ, আশিকের বিএমডাব্লিউ, এটা লেডিস ছাতা, এটাকে বলা হয় লেডিস ছাতা। আপনি টিপ দিলে এটাও সুইচে টিপ দিলে বন্ধ হবে, ওপেন ক্লোজ, এটা ওপেন ক্লোজ। এর পাশাপাশি আছে দশ শিক বিএমডাব্লিউ, দশ শিক বিএমডাব্লিউ, এই যে দেখেন দশ শিক বিএমডাব্লিউ, এটা মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা। এটা হচ্ছে আফসার কোম্পানি, আফসারের গ্লাস বাট, এর মধ্যে অনেকগুলো কালার আছে। আমি শুধু একটা মাল দেখাইতেছি, কুড়েট কাপড়ের মাল, এটা মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা। এর মধ্যে আমাদের পাশে আছে লং বিএমডাব্লিউ, এটা বলা হয় লং বিএমডাব্লিউ, এর মধ্যে অনেকগুলা কালার আছে, মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা। এটাও মাত্র তিনশো বিশ টাকা। অনেক বড় ছাতা, আরেকটা অনেক বড় ছাতা।